আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমি রাসূল আমার প্রতি দরুদ শরীফ পাঠ করা ভুলে গেল, সে জান্নাতের রাস্তাটাও ভুলে গেল। অতএব আমাদের প্রত্যেকের উচিত হবে যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ প্রেরণ করি। আসুন সকলে আমার এই চ্যানেলের পর্দায় যে সমস্ত ভাইরা নজর রেখেছেন, প্রত্যেকের কাছে বলবো যে আসুন আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে ভক্তি ভরে ভালোবেসে মহব্বতের সঙ্গে একবার দরুদ শরীফ পড়ি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আজিজানে মহতারাম, আজ উপস্থিত হয়েছি বর্তমান সময়ে আমরা যে সমাজের মধ্যে বসবাস করছি, আমরা যে সমাজের মধ্যে বাস করছি, এই সমাজের প্রচণ্ড হারে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়ে থাকে, ঝগড়া, বিপদ, বিবাদ সৃষ্টি হয়। আর এই ঝগড়ার মূলে, ঝগড়ার কারণে, কারণ হয়ে দাঁড়িয়েছে যেটা, যে ঝগড়াটা হয় কেন, কি কারণে? কারণটা হচ্ছে যে আমাদের ভিতরে শরিয়াতের পাবান্দ, শরিয়াত মোতাবেক আমরা চলতে পারি না বলেই আমরা আজকে বাড়ির মধ্যে অশান্তি, ঘরে অশান্তি, ঝগড়া, ফিতনা, ফাসাদের মধ্যে পড়ে যাচ্ছে। আর এর মূল কারণ হচ্ছে নেশা। মানুষ আমরা কি করছি? নেশাগ্রস্ত অবস্থাতে, আমার বিভিন্ন ভাইরা তারা নেশাগ্রস্ত অবস্থাতে, নেশা এমন একটা জিনিস যে মানুষ মদ পান করে আসার পরেতে সে তার নিজের কন্ট্রোলের মধ্যে থাকতে না পেরে অনেক সময় নিজের স্ত্রীকে মা বলে সম্বোধন করছে, অনেক সময় নিজের স্ত্রীকে মা বলে ডাকছে, অথচ সে জানে না তার স্ত্রীকে মা বলার কারণে তার স্ত্রীটা তার স্ত্রী হিসাবে থাকলো কি থাকলো না। তো আজকে আমি আপনাদের কাছে এই আমলটা জানাতে চাই যে এমন কিছু আমল করবেন, করলে আপনি নেশাগ্রস্ত অবস্থায় যদি থাকেন বা নেশা সবসময় যদি নেশা করে থাকেন, তাহলে আপনার সেই নেশা দূর হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় সেই নেশা আপনার দূর হয়ে যাবে। ছোট্ট একটি আমল যদি আমরা করি, তো ইনশাআল্লাহ আমরা সেই নেশা থেকে দূরে থাকতে পারবো।
তো আমার এই চ্যানেলের সমস্ত নাজিরিন যিনারা আছেন, সকলকে বলবো যে আপনারা মনোযোগ সহকারে শুনুন যে কি আমল আমরা যদি করি তো আমরা মদের নেশা থেকে দূরে থাকতে পারবো। গাঁজা, চুল্লু, মদ ইত্যাদি ইত্যাদি যে সমস্ত নেশা আছে তা থেকে প্রত্যেকেই আমরা দূরে থাকতে পারবো, আল্লাহ দূরে সরিয়ে রাখবে। আর সেটা কি? আল্লাহ রব্বুল আলামিনের ইসম, আল্লাহ রব্বুল আলামিনের নাম। একটা নাম যদি আমরা সারাদিনে 100 বার পাঠ করি, তো কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে সেই ব্যক্তিটা মদের নেশা থেকে দূরে থাকতে পারবে, গাঁজার নেশা থেকে দূরে থাকতে পারবে, আপনার জুয়ার আড্ডা থেকে দূরে থাকতে পারবে, এই আমলটা যদি আমরা করি। তো আসুন আমরা দেখে নিই কিতাব থেকে যে সেটি কি বলছে। ইয়া বাররু, ইয়া বাররু এই নামটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নাম। এই নামটা আপনাকে 3 দিন 100 বার করে পাঠ করতে হবে। যদি আপনি 100 বার করে পাঠ করেন, এবং এভাবেও লেখা আছে ওই 100 বার পাঠ করা, যে 3 দিন পাঠ করা হবে, সেই 3 দিন পড়ার সময় বা 3 দিন যদি কষ্ট কিলস করে, যদি খুব চেষ্টা করে যদি মদ থেকে দূরে থাকতে পারে, এই 3 দিন, যে 3 দিনেই আমলটা করবে 100 বার করে যে ইয়া বাররু এই আল্লাহর নামটি যে পাঠ করবে, সে নেশা থেকে দূরে থাকতে পারবে, তাকে আল্লাহ নেশা থেকে দূরে সরিয়ে রাখবে, তার ভালো কর্মের দিকে আল্লাহ টেনে নিয়ে যাবে এই নামের ফাজিলাতে, এই নামের ওসিলাতে। এবং শুধু এই আপনি 100 বার পাঠ করবেন, অবশ্যই অবশ্যই আপনার কবুল হবে যদি এর সাথে আপনি 3 দিন রোজা রাখতে পারেন। তো আমার যে সমস্ত ভাইরা এই পর্দার দিকে তাকিয়ে বসে আছেন, যে সমস্ত ভাইরা আমাদের এই চ্যানেলকে ফলো করেন, সেই সমস্ত ভাইদেরকে বলবো, এই বার্তাটা আপনার পার্শ্বে যদি, আপনার বাড়ির পার্শ্বে যদি কেউ এই রকম রুগী থাকে, যে রুগীটা সবসময় নেশা অবস্থাতে থাকে, নিজের মাকে মা বলে বোঝে না, নিজের স্ত্রীকে স্ত্রী বোঝে চেনে না, সেই রকম ভাইয়ের কাছে এই দিনের দাওয়াতটা আপনার পৌঁছানো অবশ্যই দরকার। আর সর্বশেষ আমি আপনাদেরকে বলবো যে যেনারা দেখছেন তেনারা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা like, comment, share করে অন্যান্য মানুষদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।